ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, একসাথে থাকো, মিল্লা চলো, দ্বিধা বিভক্ত হইও না। প্রবাদ আছে আলে ইত্তিহাদু কুওয়াতুন, একতা শক্তি। বনের ভিতরে যদি দুজন থাকেন, একজনের বাঘ ধরলে আরেকজনের বাঘের কোবাইয়া আনন্দ হয়, শক্তি লাগে, সাহস লাগে। দুইজনে বনে গেছিল, এক বাইরে বাঘ ধরছে, আরেক ভাই দাও দেয়া কোবাইয়া মাথার মধ্যে বাড়িতে কুব দিছে, বাঘ সাইডে দিছে, পরে ওই বাইরে মাথা করে বাইতে লইছে। মানুষের মানুষের টাকা পয়সায় কোনো দুর্বল না, দুর্বল হলো একতায়। একতা থাকলে শক্তি হবে। দশজন জেনে রহমত হেনে। আব্বা কাছে যেমন তেমন দুই ভাই, যেমন তেমন দুই গাই, দুই গায়ের দুধ খায় আর আর বাবা ভাইয়ের মতো ভাই দুইটা হইলে মেলায় থাকি, কি করো না ই করো না সিদ্ধ রে। ভাইয়ের মতো ভাই দুজন থাকলে মেলায় কিছু। তেরোশ্রী ওই খেলার মাঠে ইয়া তেরশ্রী কিনে জানি এক তর্ক বিতর্ক হয়েছিল, তেরশ্রী গ্রাম আর হল বাঙ্গালা ঈদের মাঠ নিয়ে। আব্বা তো তখন জুয়ান কলেজের ছাত্র, আর কৃষ্ণ কাকা আছে আমার শ্বশুর কাকা, হলো আব্বার আরো বেশি শক্তি। বৃদ্ধ বয়সে ওনার আঙ্গুল দেখেন না তো, আঙ্গুল মোটা এবং লম্বা লম্বা, জুয়ান বয়সে কেমন আসলো। আব্বা কাছে কয় সাইজাবের সাথে আমরা শক্তিতে কোনদিন পারি নাই কে। হম এরকম শক্তি ছিল কাকার। আমার যে বড় চাচা আসলো নুরুল ইসলাম, তেরো শ্রেণীর মাঠে ফুটবল কি পর্যন্ত দুইটা ফাটিয়ে হালাইছে লাত্তি দিয়ে, বলই তার ঠ্যাঙ্গের নাতির বলই কুলিয়ে হারানো, বলে শক্তি কুলিয়ে হারানো, নাতি কুলিয়ে হারানো। দুইজনে কিনে বাঙ্গালা গ্রাম আর হলো সব মিলে তো নামাজ হয় কিনা তর্ক বিতর্কে তেরো শ্রী আলাদা কি কইছি ওটা হ্যাঁ না নানতা। ওরা আব্বা কয় কয় সাই যাবে নুসে দুইটা নাতি নিয়ে লাগছে জোহর। আর বাড়িতে দুই লাঠি আইডা দুই ভাই আইডা, একজন ওমরা মাঠের ওমরা খাড়াইছে, আব্বা এমরা খাড়াইছে, তারপরে দুজনে লাঠি দেয় সমানে বাড়ি। কয়েক ঈদের মাঠের মানুষ বাইরে সব খেতে দিলাম একবার বাঙালা বাঙালা। আমরা তেরো শ্রীর সাথে পারি নাই, তেরো গ্রামের পক্ষে আমরা দুই ভাই, আমাদের কাকা আর আব্বা দুজনে। তা আমার সাথে পারবো কোন জায়গার থেকে, আমি বলে ব্যায়াম করি। ওই একজনে একটা ঘুষে আর খোলা লাঠিতে বাড়ি, কোথায় চলে গেল সব মাঠ পরিষ্কার।
ভাইয়ের মতো ভাই দুইটা থাকলে অনেক কাম করা যায়। আপনি এতগুলো মানুষ অনেক বেশি, দুজন মানুষই একটা দেশ জয় করার জন্য একজন মানুষই, একটি বাতির আলো হলে ধরার প্রদীপ জ্বলে, আর একটি মানুষ মানুষ হলে বিশ্ব ধরা চলে।
জি
এগুলো আব্বার কথা মনে রাখেন না আপনারা। কাজে একটা মানুষ আব্বা কইছে বি সিরিয়াস, সিরিয়াস হো, তেলেই শেষ। এই গ্রামে একটা কুত্তা যদি খাবে আপনি বেশি দৌড়িয়ে এই সামিয়ানা তো কোন জায়গায় যাবেন গা, ব্যক্তির আগে তো আমি দৌড়াবো যে কুত্তা আছে কেবা কুত্তা। আরে কুত্তা খেপলে মানুষের দাবড়িয়া কামড়িয়া ঘরের ভিতরে নেয়। একটা মানুষ যদি খেপে তো হে মানুষ অনেক মানুষের পাগল বানিয়ে আল্লাহ আল্লাহ বানাইতে পারে।
জি
হ্যাঁ, সততার দরকার, স্বচ্ছতার দরকার। তা এটা যারা কাম করেন আলহামদুলিল্লাহ অনেক কাজ অগ্রসর। সব সব সেক্টরে দেখলাম এইনা টাকা দিয়ে করান কোনোদিন সম্ভব না। ভিতরে মহব্বত ভালোবাসা ছাড়া এ কাজ কোনোদিন সম্ভব না। এগারো হাজার বাথরুম টয়লেট, একজনের বাড়িতে বাথরুম দুইবার যায় জায়গা তার দুই বছর, আর এনে এগারো হাজার টয়লেট এটা কি? আমার তো চোখ মুখ এমনি উল্টায়, যে আহে যে আয় হই না হে উল্টা পাল্টা কয় গিয়া তো হাজার বাথরুম। সব সেক্টর সব মিলে কাজ সমাপ্ত আলহামদুলিল্লাহ। অনেক ভালো কাজ করছেন আপনারা। সামনে সামনে আপনার বিভিন্ন জেলা জেলা পর্যায়ে মানুষের যে সংখ্যা, আমাদের কায়দা কানুন একটু কম কম জানি তো, যেমন আমি নেতৃত্ব দিয়ে আমি কায়দা কম জানি কেন নিয়ে, আমি আওয়ামী লীগ করি না, বিএনপি করি না। যারা পার্টি করে পার্টির লোকের হলো কায়দা তারা জানে বেশি। হ্যাঁ, তবে আপনি পার্টি না করতে পারেন, কায়দাটা শিখতে পারেন। তবলিগ জামাতটা তবলিগ জামাত করে, আপনি তবলিগ জামাত না করলেন কিন্তু তারা তাদের যে প্রচারের পদ্ধতি পদ্ধতি আপনি গ্রহণ করতে পারেন। এরপরে জামাত ইসলাম আছে আমাদের দেশে। জামাত ইসলামরা কারোর টাকার ভরসা করে না, নিজেরাই টাকা দিয়ে ফান্ড করে নিছে। এটার নাম কি তা জানেন? এয়ানত, এয়ানত ফান্ড, এয়ানত দেয় অনুদান, তারা এয়ানত দিতেছে। প্রত্যেকটা জামাতের কর্মীরা দুইটা ঘর পাঁচটা দশটা ফান্ডে জমতেছে। এটা কয়েক হাজার কোটি টাকা তাদের, তারা একটা দেশকে চালাই নিতে পারে। তাহলে পরে তাদের কাজ কর্ম পদ্ধতি, নেতাদের নেতৃত্বকে মানে, এরকম করে সিস্টেম করে তারা অনেক যথেষ্ট আগাইছে। আপনি পদ্ধতি নিতে পারেন, আপনি জামাত ইসলাম না করেন কি করে তারা রাইজ করলো, পদ্ধতি নিতে পারেন। বিএনপি তাদের পদ্ধতি অনুসরণ করতে পারে, আওয়ামী লীগ তাদের পদ্ধতি অনুসরণ করতে পারে, খেলাফত মজলিস তাদের পদ্ধতি অনুসরণ করতে পারে। মোটামুটি যে কটা পার্টি সব পার্টির সাথে জামাত ইসলাম সবচেয়ে অগ্রগামী বেশি।
জি
তাদের মধ্যে মারামারি নেই, কাটাকাটি নেই, চুপচাপ কাজ করে। ব্যাকবেল ইউনিভার্সিটি সেট সিট তারাই নিছে, তাহলে বোঝা গেল তাদের কাজ পদ্ধতি ভালো। আমি জামাত ইসলাম করি না, কিন্তু তাদের কাজের যে পদ্ধতি ওটা তো আমি গ্রহণ করে নেয়া। মধু মৌমাছি কি এক জায়গা থেকে মধু সংগ্রহ করে?
বিভিন্ন জায়গার ফুলের মধ্যে সংগ্রহ করে। আর ঘর চাক তো আরেকখানে, চাক তো আরেকখানে, ও তো সংগ্রহ করতেছে। তা আপনি আমি তো সংগ্রহ করে যত তাড়াতাড়ি আমাদের দরবার বড় করা যায়, মানুষ আনা যায়, বায়াত পরীক্ষা জিকির আজকার করা যায়। কাজে এক একটা দল এক একটা ভাবে তারা পদ্ধতি করে তারা সমাজে তারা বড় হয়েছে, বিজয় লাভ করছে। তাদের পদ্ধতি আপনি কিছু টেকনিক আপনি শিখে নিতে পারেন। সেই টেকনিকের মাধ্যমে দরবার কাজ যদি করে তাহলে যা আছে আর অনেক আগাই যেতে পারবেন পারবেন এই জন্য আপনারা বায়াত হয়েছেন, হাতে হাত দিচ্ছেন না, তারপরে মুড়ি দিচ্ছেন, জিকির করেন, ভিতরে জজবা আলাদা। যদি আর কিছু পদ্ধতি পরিবর্তন করা হয় তো আপনারাই বাংলাদেশে সবচেয়ে বিজয় লাভ করবেন। সেরকম করে আমাদের সামনে যদি কাজগুলো আমরা আগাই তাহলে ইনশাআল্লাহ তাআলা মুরিদের সংখ্যা যা আছে আরো দশ গুণ বাইরে যাবে। সেই পদ্ধতিতে আল্লাহ পাক যেন চলার তৌফিক এনায়েত করেন। বিশেষ যে কাজের গতি যে মেজা করছেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাই আল্লাহ পাক কবুল করেন। আর আমাদের মানিকগঞ্জ দরবার কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি আনিসে ঘোষণা করছি, এবং আনিসের সাথে আব্দুর রহমান আনিস, তারপর বিপ্লব, প্রফেসর মহিদুল জাহাঙ্গীর আর মহসিন মহসিন আমাদের কেন্দ্রীয় কমিটির হলো ইমাম। এই চার পাঁচজন মিলে একটা কাজের একটা হিসাবপত্র করে নিব, তাদের সাথে আমার যোগাযোগ আছে। আর আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দায় দায়িত্ব পালন করতেছেন, সবসময় তো আপনারা থাকেন না, এরা হলো দরবারে কিন্তু সবসময় স্থানীয় সবসময় কাজ করে। সবার রিপোর্টই ভালো, সবাই কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন বিশাল মাহফিলের যাজায় খায়ের আল্লাহ যেন আপনাদেরকে দিয়ে দেন। বাড়ির হাতের কাম ফালে আইছেন না, চিন্তা নাই, আপনার কাম কে করবে? আল্লাহ বলেন আমাকে যারা ভয় করে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আমার মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ সাহায্য করব, আমার কুদরতের উপর ওয়াজিব হয়ে যায়। আল্লাহর ভালোবাসা সমনষ্ট করে এই কাম করলেন, লক্ষ মানুষ ব্যবস্থা করলেন, সবচেয়ে বড় কাজ তো আপনারা করছেন। তাহলে লাইটের কাজ, বিদ্যুতের কাজ, স্ট্যান্ডের কাজ, দেখাশোনার কাজ করলেন, আল্লাহ আপনার কামকে আটকে রাখবো, বিশ্বাস করেন আপনার কাম আইয়ে গেছে। যারা এই কামের সময় নষ্ট করছেন, আখেরাতের কাম হইছে, দুনিয়ার কামও তাদের আইয়ে গেছে। দুনিয়া হাসিল করতে গেলে আগে আখেরাত ধরো, আখেরাত ধরলে দুনিয়া হাসিল হবে, আখেরাতও হবে। যেহেতু আল্লাহ পাক দোয়া শিখাইছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ দুনিয়া তো মঙ্গল করো, আখিরাতেও মঙ্গল করো। সুবহানাল্লাহ।
খুশি হলাম অনেক, ভালো। আল্লাহ যেন সবাই কবুল করে নেন, আল্লাহর ওলি বানায় নেন। জি
আব্বা, এই যে আমাদের মানিক সান, এই যে নতুন নাম দিছে মানিক সান, উনি আব্বা সাতাত্তর হাজার টাকা দিছে। এরপর আব্বা অক্টোবর আঠাশ তারিখ আইসি আর মন্দির গেছে না।
ভালো ভালো চিনি তো স্বপন,
ইয়ে সামনে সামনে আপনার সামনে
আব্বা এটা আনিস ভাই,
পত্র দেখে আমি বলছি মালিক তার নাম দাও, এই মালিক তার কে লাগে সবাই
সবাই মানিক সান পেয়ে রাখে এখন আব্বা।
ভালো ভালো।
স্বপনের ছেলেটা খুবই ভদ্র। আমার ওই যে পল্লী বিদ্যুতের এজিএম না ডিজিএম না এজিএম, খুব ভালো, চুপচাপ থাকে, ভদ্র স্বভাব, জেনে থাকে, ভালো কাজ করে আর কি। আল্লাহ পাক যথেষ্ট করে স্বপন।
বা আমার মেয়ের তোমার দুই হাজার টাকা দিচ্ছে সৌদি আরব থেকে।
আর যারা ফান্ডে স্বীকার করছেন, এককালীন ফান্ডে বা দিছেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায়। এখানে একটা ডায়েরিও দেওয়া হয়েছে, আপনার হিসাবগুলো এখানে লিখে লিখে হিসাব লিখে আপনারা রাখেন। সবাই ভালো থাকেন। হ্যাঁ।